ভিউয়ার্স, আমরা এসেছি Mos Chessy, এটা হচ্ছে মিরপুর এক নাম্বার। আপনারা দেখতে পাচ্ছেন এটার মেনুটা।
টাকা টাকা এই টাকা।
হ্যাঁ তুলো তুমি। দেখতে পাচ্ছেন খুব রিজনেবল প্রাইসে খুব ভালো একটি সেট মেনু আমরা অর্ডার করেছি, যেটা হচ্ছে সেট মেনু ওয়ান। দেখতে পাচ্ছেন এটা আমার ফ্রেন্ড রুহুল, এটা হচ্ছে আমার ফ্রেন্ড তানভীর, আর এটা হচ্ছে শাহিনুর, খুব ভালো একটা ফ্রেন্ড।
হাই।
আমাকে একটু নাও। আর আমি হচ্ছি রিফাত, যে এতক্ষণ ভিডিও করতেছিল। তো আমরা আমাদের খাবারটা যখন আসবে আমরা আপনাদেরকে দেখাবো যে মিনিমাম বাজেটে খুব সুন্দর একটি খাবারের প্যাকেজ আমরা অর্ডার করেছি। আজকে আমাদের অনার্স ফাইনাল ইয়ারের এক্সাম ছিল, তো এক্সাম বলতে কি ভাইভা এক্সাম ছিল। ভাইভা এক্সাম শেষ করে আমরা এখন একটু ফ্রেন্ডরা মিলে এসেছি লাঞ্চ করার জন্য। তো বাকি অংশ আমাদের খাবার আসার পর দেখবেন। Thank you.
ঠিক আছে।
Shahinur, join করো।
G, আমি টেস্ট করে তোমাকে রিভিউ দেবো।
হ্যাঁ বলো।
এটা অনেক ক্রিস্পি, এটা অনেক বেশি ক্রিস্পি আর একদম একদম গরম আর অনেক টেস্টি, ভিতর ভিতরে অনেক soft, soft and juicy.
Soft and juicy. Soft and juicy. Hello.
হুম Tanvir, কেমন লাগছে তোমার ফ্রেঞ্চ ফ্রাইটা?
ভালোই, খারাপ না, ভালো।
কেমন হয়েছে? ফ্রেঞ্চ ফ্রাইটার সাথে সসটা খুব মানে টেস্ট, সসটা খুব ভালো লাগছে। আমাদের খাবার চলে আসছে, খুব দারুণ একটি প্যাকেজ, মাত্র দুইশো উনপঞ্চাশ টাকায় দারুণ প্যাকেজ আমরা পেয়েছি, যেখানে দেখতে পাচ্ছেন একটি ভেজিটেবলস আছে, রাইস আছে, চিকেন, প্লাস এখানে আরেকটি ভেজিটেবলস।
Normal normally না, এখন তো এমনি ঠান্ডা।
চারটা দিয়ে না, একটা দেন, আমরা বাকিটা অর্ডার দিতেছি। হ্যাঁ একটা দেন, তোমরা নাও, আমরা পরে খাবো।
ভাই আমার অনেক ক্ষুধা লাগছে, খাই।
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন মস চিজিতে খুব দারুণ একটি অফার, মাত্র দুইশো পঞ্চাশ টাকায় খুব ভালো একটি সেট মেনু। টাকা ওইদিকে তানভীর।
অনেক টেস্টি খাবার, আমাদের পেটে অনেক ক্ষুধা, যা খাবো তাই ভালো লাগে।
আমার নাও খাই রয়েছে, একটু ভিডিও নাও, এমনি ক্যামেরা ঘুরাও, ফ্রেমটা দেখো,
আহারে রিফাত রে, জীবনে খাওয়াটাও এনজয় করতে পারো না। রিফাত, খাওয়াটাও এনজয় করতে পারো না।
এবারে ফ্রেমটা ভালো করে ধরো, সোজা রাখো, ওইভাবে রেখো। হ্যাঁ।
হুম।